খেলা হবে, কবে,
খেলা হবে, খেলা শুক্রবার আল্লাহ দিলে খেলা হবে, কাটাবো মহিষ কাটবো শুক্রবার।
কি হবে? বাহ, দেখেন তিন তিনটি অ্যালবিনো মহিষ কিন্তু দেখা যাচ্ছে চলে এসেছে। বলতে গেলে অ্যালবিনোর মেলা বসেছে এই উজ্জ্বল মাংস বিতানে।
ভাই আমি তো বলছি ছাব্বিশ তারিখে জব করবো মহিষ, শুক্রবার।
জি, শুক্রবার।
গতকালকে এটা শেষ হয়ে গেছে প্রি বুকিংয়ে।
একটু অদ্ভুত করে বাবা গো, দেখেন কিভাবে লাফাচ্ছে। ওরে সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেখেন সত্যি মন ভরে যাবে। এক দুই তিন পর পর তিনটি সুঠাম দেহের অ্যালবিনো মহিষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই অ্যালবিনো মহিষ দিয়ে কিন্তু মিরপুর এগারো নম্বরের উজ্জ্বল ভাই জমিয়ে ফেলেছে। আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম একটি সুঠাম দেহের অ্যালবিনো, কিন্তু এখন দেখা যাচ্ছে পরপর তিন তিনটি অ্যালবিনো নিয়ে আমাদের মাংস ব্যবসায়ী উজ্জ্বল ভাই হাঁটছেন। কেন হাঁটছেন? এত অ্যালবিনো কেনই বা এলো? কি হবে এই অ্যালবিনোগুলো দিয়ে? সব সব প্রশ্নগুলো আপনারা জানতে পারবেন এবং এগুলো নিশ্চয়ই মাংস বিক্রি করার জন্যই উনি এনেছেন, সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। আসসালামু আলাইকুম উজ্জ্বল ভাই, আমরা তো মহিষ দেখিয়েছিলাম যে এই সুঠামদের একটি মহিষ জবাই হবে, এরপরে আরেকটি অ্যালবিনো ছিল, বলেছিলাম যে এটা আপনি রাখবেন, যদি কিছু হয় তাহলে হবে।
ওয়ালাইকুম সালাম।
কিন্তু এখন তো দেখছি একটি দুটি তিনটি, তিনটির কারণ কি?
ভাই আমি তো বলছি ছাব্বিশ তারিখে জব করবো মহিষ, শুক্রবার।
জি, শুক্রবার।
গতকালকে এটা শেষ হয়ে গেছে প্রি বুকিংয়ে।
গতকাল মানে মহিষ জীবিত কি শেষ হলো?
মহিষ জীবিত প্রি বুকিংয়ে ক্লিয়ার ওটা।
ও প্রি বুকিং হয়ে গেছে, এটা সব অর্ডার হয়ে গেছে।
হ্যাঁ ওটা প্রি বুকিংয়ে আছে, এটা পুরো অর্ডার হয়ে গেছে,
মাশাআল্লাহ, মানে মহিষের মাংসে এত চাহিদা
এর চেয়ে বেশি অর্ডার হয়েছে ভাই।
বেশি।
এখন এই যে এইটা, এটা দেখে মায়া লাগলো, একটু ছোট এবং দাঁতে নাই, সেজন্য এটা পালবো, এটা আর জব দিব না, সেজন্য এই যে আরেকটা আনছি সুঠাম দেহের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি এটা নিয়ে একটু বলতে চাই।
দেখেন,
অনেকে আপনি মনে হয় একটা রাজশাহী সিটি হাট থেকে একটা এইটা এনেছিলেন, অনেকেই ভেবেছে যে এই মহিষটা আপনি জবাই করবেন।
হ্যাঁ রাজশাহী সিটি হাটের এটা আনছিলাম ভাই। জি না না এটা জব করবো না, এটা পালবো।
এটা কিন্তু নয়, এটা ছোট সাইজ মহিষ। এটা উজ্জ্বল ভাই <laughs> বলছে যে এটা পালবেন। আপনাদেরকে যেটা দেখিয়েছিলাম বিগ সাইজ মহিষ, এই যে এটা প্রায় কেমন ওজন কেমন টার্গেট করেছিলেন?
নয় মন পার আছে।
নয় মন পার আছে। নয় মন সাইজের কিন্তু দেশ সেরা অ্যালবিনো। কারণ একটা অ্যালবিনের জন্য অ্যালবিনো মহিষের যা বৈশিষ্ট্য থাকা দরকার ওটাতে কিন্তু সব কিছুই আছে। অ্যালবিনো হচ্ছে আমেরিকান একটি বিরল প্রজাতির মহিষের জাত, যেটা কিন্তু খুব শান্ত স্বভাবের। এটার কালার সাদা এবং গোলাপি কালার হয়।
আর এই যে এটা নিয়ে
তো সেটা কিন্তু হয়েছিল, এরই মধ্যেই কিন্তু এটা প্রি বুকিং হয়ে ওই মহিষের মাংস সব প্রায় শেষ। এখন বাধ্য হয়ে যে আবার জনগণ চলে আসবে, যার কারণে আরেকটি মহিষ কিন্তু নিয়ে এসেছে। এটাও তো ভাই অ্যালবিনো না?
এইটা দেখছেন গেডি,
মাশাআল্লাহ, বা গেটি না, গেটি খুব চমৎকার। তো এটার ওজন কেমন কি ধারণা করছেন?
এটার ওজন ছয় মন হবে।
ছয় মণ।
জি
মাশাআল্লাহ, এটা তো তাহলে আরো কচি বলা যায়।
জি জি, এটা কচি মানে আপেল, আপেল আপেল দেখছেন,
হ্যাঁ, আপেল, বাহ, ষাঁড় মহিষ তো, ষাঁড় মহিষ, ষাঁড় মহিষ।
সার, একেবারে সার, সবটি সার।
আর একটা মহিষ কিন্তু চলে এসেছে, ষাঁড় মহিষ। আমাদের উজ্জ্বল ভাই বলছে আপেল। এরই মধ্যে তিনটি মহিষ, এর মধ্যে দুটো জবাই করবেন। মাংসের দাম আমরা বলেছিলাম যে আপনি বলেছিলেন সাতশো আশি টাকা কেজি দরে দেবেন।
জি জি,
তো আরেকটি যে মহিষ নিয়ে এলেন, এটার কত দামে কি হবে?
সাতশো আশি টাকাই দিব, সাতশো আশি টাকাই থাকবে, বাড়বে না ভাই, আমি যেটা বলছি বলছি
দাম সাতশো আশি থাকবে। আচ্ছা, আমাদের ভিডিও প্রচারের আগে অনেকে বলেছিলেন যে ভাই দামটা তো আরেকটু যদি কমানোর কোনো সুযোগ থাকে সেটা একটু উজ্জ্বল ভাইকে বলবেন। তো উজ্জ্বল ভাই, আপনি নিশ্চয় বাজার থেকে কম দিচ্ছেন, দাম কি এইবার না হলেও ভবিষ্যতে কমানোর কোনো সুযোগ আছে কিনা?
ভাই। আমি তো কমাইতেই চাই, কথা বুঝতে পারছেন?
জি জি
কিন্তু ওই যে অনেকে সাতশো আটশো আশি টাকা আটশো পঞ্চাশ টাকা বিক্রি করে, তাদের জন্য আর কমাইতে কমায় কিনতে পারি না।
হ্যাঁ।
ওই ব্যাপারীরা ফার্মওয়ালারা ওই হিসাব করে রাখে যে আটশো পঞ্চাশ টাকা বিক্রি হইতেছে, তা আমার মহিষটা আটশোশোর নিচে বেচবো কেন?
তো তাহলে আপনি তো, আমি যতটুকু জানি যে আপনারা প্রায় একই জায়গা থেকে মহিষগুলো নিয়ে আসছেন, বা কিভাবে কিনলেন তাহলে?
একই জায়গা থেকে ভাই আমার যে আমি যেখান থেকে মহিষটি আনছি ওই লোকটা আবার গরিব মানুষের সেবা করে, আমি কম দামে সেল দিয়ে দেখে উনি আমার ডাইকে নিয়ে এই মহিষ দুইটা দিছে।
হ্যাঁ, আচ্ছা, বাহ, আল্লাহু আকবার। মানে ওনারও একটা সেবার মন মন মানসিকতা।
হ্যাঁ, সেবার মন মানসিকতা আছে, উনিও এরকম মনে করেন পাবলিকরে সেবা করার চিন্তা করে আমরা ডাইকে নিয়ে বলছে যে উজ্জ্বল তুমি কম দামে যেহেতু বেচো তাহলে এই মহিষ দুইটা বেচো নিয়ে যাও,
বাহ, এই জন্য আপনি সাতশো আশি করে দিচ্ছেন। আশা করা যায় যে যোগ বিয়োগ করলে আপনার হিসাবের খাতায় কিছু না হলেও কিছু থাকবে।
কিছু না কিছু তো থাকবেই ভাই, হিসাব করেই তো আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। এখানে অনেকেই দেখছি, একটু বলি ছোট ভাই কেমন লাগছে তোমাদের এই মহিষটা?
কেমন লাগে বলো, কেমন লাগে?
খুবই সুন্দর,
খুবই সুন্দর।
ভালো না খারাপ বলো?
খুবই সুন্দর।
কেমন লাগছে? বাহ বাহ। এবার
গরিবের বন্ধু, গরিবের দোকান,
গরিবের দোকান, কিন্তু জিনিস তো গরিব না ভাই, কঠিন জিনিস।
জিনিস তো বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো আপনি তো আমাদের চিঙ্গালা কিন্তু এর মধ্যেই আছে ক্যামেরার সামনে।
হ্যাঁ,
চিঙ্গালা মানে একটু অদ্ভুত করে বাবা গো, দেখেন কিভাবে লাফাচ্ছে। ও রে অ্যালবিনো কিন্তু আহ, এর মধ্যে লাফাইতে লাফাইতে ওকে যখন আটকানো হলো, ও কিন্তু দেখা যাচ্ছে পা হাঁটু গেড়ে অনেকটা বসে পড়েছে। তো চিঙ্গালা, এই যে অ্যালবিনো বা সাদা জাতের মহিষ, এটা একটু আপনি এই কি বলে যে আপনার চীনা ভাষা একটু বলেন।
এটা সাদা লাকা, সাদা লাকা, সাদা লাকা, সাদা লাকা মহিষ।
সাদা লাকা চীনা ভাষা। আচ্ছা আচ্ছা, গান হয়ে যাবে এটার জন্য।
গান তো হবেই।
আচ্ছা,
কত ভালোবাসি, কত অনেক ভালোবাসি, এত ভালোবেসে তাই মনে লাগে ভয়, এত সুখ কেমনে আমি সই।
বাহ বাহ বাহ, খুব খুশি হয়ে গেলাম। সুন্দর একটা গান কিন্তু আমাদের চিঙ্গালা উপহার দিয়েছে। সবাই একটা হাততালি দেই ভাই একটু। বাহ, চিঙ্গালার গান শুনলাম। আর সুঠামদের মহিষটা কিন্তু আপনারা দেখছেন, এরই মধ্যেই কিন্তু আমি গতকাল একটি ভিডিও দিয়েছি, এই মহিষটা দেখিয়েছি। পাশাপাশি আপনাদেরকে এইবার এই মহিষটা একটু ভালো করে দেখাতে চাই। মহিষটা দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। আমরা বলেছিলাম যে এই মহিষ সকাল সাতটায়, বড়টা আপনি সাতটায় জবাই করবেন এবং যতক্ষণ চলে, এর মধ্যে প্রি বুকিংয়ে প্রায় মহিষ শেষ। এবার নিয়ে এসছেন এটা, এটা কয়টায় কি জবাই হবে?
ওইটা এইখানে উঠাই দিয়া এই যে এইখানে যেখানে দাঁড়া দিয়েছে সাথে সাথে আবার এটা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ জি,
আপনাদের ভিডিওর মাধ্যমেই মনে করেন জব হবে দুটোটাই, লোকচুরির কোনো হিসাব নাই।
সবার সামনে কোনো লুকোচুরি নাই। বাহ, এবং এখানকার যে মাংসটা সেটা কেমন হবে? অনেকেই বলছে যে সব কি মিক্স নাকি?
না না না, ঝুলানো থাকবে ভাই, ঝুলানো থাকবে, দেখে দেখে চাপ সিনা করুলি আলাদা আলাদা থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অলরেডি করুলি ছয়টা বেচা হয়ে গেছে দুই গরুর,
দুই মহিষের।
হ্যাঁ, দুই মহিষের আপনার আটটা গরুলি তো ছয়টা সেল হয়ে গেছে।
আচ্ছা, করলি। আর পায়া ভুঁড়ি মাথা,
ওটার পায়া বুড়ি ক্লিয়ার।
বড়টা পায়া ভুঁড়ি ক্লিয়ার।
জি,
এটার
এটা তো আজকে আনলাম ভাই, এটা এখনো দেখে নাই পাবলিক।
হ্যাঁ দেখার পরে বোঝা যাবে।
হ্যাঁ, দেখার পরে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মোটামুটি ভুঁড়ির দাম কেমন হতে পারে একটু ধারণা?
বুড়ি তো আপনার চারশো টাকা কেজি রাখা যাবে, আর ওই নর্মাল গরুর মতন, ওই নর্মাল মহিষের মতনই।
বড় ছোট যেটাই নেই চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা কেজি।
আচ্ছা, আর মাথার গোশত?
যেহেতু পাবলিকের সামনে জব দিব, বুড়ি ছাপ করার সময় পাবো না ভাই, ডাইরেক্ট নিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট নিয়ে নিতে হবে।
কারণ ভাই পাবলিক সামনে জব করলে সময় লাগে, একটা লোক দূর থেকে এসে দেরি করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বুড়ি ছাপ করে নিতে হবে তাদের গরম পানি দিয়ে।
আচ্ছা আচ্ছা, সরাসরি এখান থেকে নিয়ে পরিষ্কার করে নিয়ে যাবে। তো দর্শক, অনেক লোকজন কিন্তু জমে যাচ্ছে মহিষগুলো দেখতে। সত্যি এটা ভাই যে বলেছে আপেল, সেটা আপেলের মতোই হবে।
দেখছেন অন্তর ভরা,
মহিষ দুটো দেখছি অন্তর ভরা, এবং এই জায়গাটা বলছে এখানেই তো মনে হয় এক দেড় মণ মাংস আছে।
অন্তর ভরা,
আপনার ওই যে ষাঁড় গরুর চুড়ের মতন দেখা যায় মহিষের, দেখছেন এরকম?
হ্যাঁ, না না, সেই সেই জি, খুব ভালো
হ্যাঁ, কোন
ওইটা টাকার বান্ডিল।
হলো। আমরা একটু পাশের দিকে যেতে চাই। দুটো মহিষ দেখলাম, এখানে দেখছি অনেকগুলো দুই তিনটি গরু বাঁধা আছে, একটি লাল, একটি কালো, আর একটি কালো। এই গরুগুলো কি জবাই হবে?
এই কোয়ালিটির গরুই জবা হয় ভাই।
তাই?
জি
আচ্ছা, এটা দামুর, এরপরে ষাঁড়।
হ্যাঁ, দামর এটা সার সার।
আচ্ছা, দুইটা ষাঁড় গরু রেখেছেন, একটি দামুর গরু।
জি,
তো এই গরুগুলোর মাংস এখন কত করে বিক্রি করছেন আপনি?
এখন বিক্রি করছি ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ,
ছয়শো তো বিক্রি করতেন।
তিরিশ টাকা বাড়তি করছি ভাই, একটু এই বেচা কিনা মনে করেন বাইরে গেছে, সব জায়গায় দাম বাড়তি গরুর, সেই জন্য তিরিশ টাকা বাড়াইছি।
হ্যাঁ, মানে আপনার কিনতে একটু বেশি পড়ছে।
কিন্তু একটু বেশি ভাই, ওই যে সবাই সাতশো আশি টাকা বিক্রি দেখায়, আটশো টাকা দেখায়, এটা দেখায় ভাই পাবলিক বসে থাকে, বলে যে ঢাকায় বিক্রি হয় বত্রিশ হাজার তিরিশ হাজার টাকা মন, তা আমরা তো ভাই চব্বিশ হাজার পঁচিশ হাজার টাকা মন গোছ বিক্রি করি, এর বেশি তো আর বিক্রি করতে পারি না।
হ্যাঁ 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 হ্যাঁ
কেজিতে মনে মনে করেন পাঁচ হাজার টাকা ডিফারেন্স হয়ে যায়, সেজন্য কিনতে কষ্ট হয়ে যাচ্ছে তাদের জন্যই ভাই।
হ্যাঁ, যার কারণে আপনার কিনতেও পারেন।
তারা বেশি দামে সেল করে, এটা আবার ভিডিওতে দেখাচ্ছে।
হুম
কথা বুঝতে পারছেন যে আমরা আটশো টাকা বিক্রি করি, আমরা এটা করি।
হুম,
এই যে দেখেন তো আমাদের গরুর কোয়ালিটি ভাই,
না মাশাল্লাহ মাশাল্লাহ, দামুরের খুব সুন্দর কোয়ালিটি দেখা যাচ্ছে, ভালো। এটাও কিন্তু একটা ষাঁড় গরু, ক্রস গরু। এটা ওই পাশে বাটি ক্রস, হ্যাঁ বাটি ক্রস, এটাও বাটি ক্রস, বাটি ক্রস, ফ্রিজিয়ান বাটি ক্রস।
বাড়ি খরচ ভাই, এটাও বাড়ি খরচ, ফ্রিজিয়ামও আছে, লুকোচুরি নাই ভাই আমার এখানে, যা আছে সামনে সামনে।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি একটু আসবেন, আমরা একটু মাংসের কোয়ালিটিও দেখতে চাই। এখানে কিন্তু ঝুলানো আছে মাংসগুলো, এখানে পিস পিস করা আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। আমি ক্যামেরায় দেখান তো ভাই একটু, একটু
এই যে দেখেন পানি কাজি কিচ্ছু নাই, দেখেন এই যতটুকু তেল আছে এই পিসটার সাথে এইভাবেই বিক্রি হচ্ছে।
বাহ, দেখি উপরে আরেকটা দেখি, ওই যে এই এই করলি, এটা কি সিনার গোস?
এই যে শিরার গোস, জি
বাহ, কালার তো আজকে খুব চকচক করছে ভাই।
আসলে কোয়ালিটি তো দেখতে দেখাতেই হয়, আমরা যেহেতু অনেকে অনেক ধরনের কথা বলেন, তো মোটামুটি কোয়ালিটি আমরা একটু দেখাতেই চাই। এই যে করলি, এই যে করলি, আহ নিচের পাশ দেখেন, এগুলো হাড় ভাই, এটা এটা একটু হাড়, এই যে উপরে গিট, করলির নলি।
করুলি, জি, এটা নলি, জি
আচ্ছা, একটা নলি থাকে করলির সাথে।
জি।
আচ্ছা ঠিক আছে, এই গরুর মাংস আপনারা নিতে পারবেন ছয়শো তিরিশ টাকা।
এই যে গরু আরেকটা এসে দামর দেখেন, দামর লাল, গরুর কোয়ালিটি এরকমই সব।
আর গরু আরেকটা চলে আসছে, বাহ, এই যে লাল দামুর, লাল কালো মিলিয়েই চলে আসছে, দামুর এবং ষাঁড় আছে। এই গরুগুলো দেখে শুনে নিতে পারবেন। আর যে মূল আকর্ষণ সেটা হচ্ছে যে সেই অ্যালবিনো, আমেরিকান বিরল প্রজাতির এই অ্যালবিনো বাফেলোগুলো কিন্তু আসলে সবসময় সচরাচর কেউ জবাই করে না, আর জবাই করলেও কিন্তু হাই প্রাইসে কিন্তু বিক্রি করে সাধারণত। এই মহিষগুলো আমাদের উজ্জ্বল ভাই আপনি সাতশো আশি টাকায়,
আমরা ভাই আমরা ছয়শো টাকা ছয়শো পঞ্চাশ টাকা এইভাবে গোছ বিক্রি করতেছি দেখে এখনো গোছ আটশোশোর উপরে কেউ নিতে পারে না কিন্তু, বুঝতে পারছেন?
হ্যাঁ
এই যে এখন যেহেতু মহিষ, এই যে অ্যালবিনিও, যদি এইটা যদি আমি সাতশো আশি টাকা না দেখাইতাম আগামী সপ্তাহে নয়শো টাকা হয়ে যেত, এটা আপনার আমি গ্যারান্টি দিলাম।
না হ্যাঁ হ্যাঁ না ঠিকই বলেছেন আপনি, ঠিকই বলেছেন, কারণ ধীরে ধীরে তো এইভাবেই বেড়ে যায়। তারপরে সাধারণ মানুষের কথাও চিন্তা করতে হবে, এবং বিশেষ করে যারা প্রান্তিক খামারি, যারা লালন পালন করে, তারাও যাতে একটা ন্যায্য দাম পায় সেটাও মাথায় রাখতে হবে। তো এই মহিষের মাংস নিতে হলে অবশ্যই আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আপনার কাছে যে বুকিংগুলো হয়েছে সেই বুকিংগুলো কোন কোন এলাকা থেকে, কেমন কি কথা বলেছে?
বুকিংগুলো পুরান ঢাকার থেকে, বিক্রমপুর থেকে, লন্ডন থেকে, গতকালকে লন্ডন থেকে একজন ফোন দিয়ে মনে করেন বিশ কেজি গোস গরুর ওটা পরটা নেবে।
লন্ডন থেকে। তো লন্ডন কি গোস্ত পাঠায় দিবেন কিভাবে?
সিঙ্গাপুর সিঙ্গাপুর থেকে মোহাম্মদপুর, এরপর তেজগাঁও, গাজীপুর, নরসিংদী, সাভার, মানিকগঞ্জ,
হ্যাঁ আচ্ছা, না আমি লন্ডনের কথা বলছি, লন্ডনে গোস্ত কিভাবে পাঠাবেন?
তাদের ফ্যামিলি এখানে থাকে, উত্তরা থাকে।
ও আচ্ছা, তাদের কাছে। আমি তো ভাবলাম লন্ডনে আবার প্যাকেট করে পাঠাবেন কিনা।
না না, তাদের ফ্যামিলি থাকে, ফ্যামিলি এসে নিয়ে যাবে।
আচ্ছা, ফ্যামিলি এসে সবাই এসে নিয়ে যাবে।
লন্ডন না শুধু ভাই, আমেরিকাও আছে, অস্ট্রেলিয়াও আছে, এই বিভিন্ন দেশের থেকে লোকজন ফোন দিচ্ছে এবং আপনারও সালাম জানাইছে, আমারও সাধুবাদ জানাইছে যে উজ্জ্বল তুমি অ্যালবিনিও চ্যালেঞ্জ করে যে কম দামে দিতে পারছো, সেজন্য তোমাকে ধন্যবাদ।
হ্যাঁ, বাহ বাহ, হ্যাঁ বাহ বাহ, খুব খুশি হলাম। দর্শক আরও খুশি হব ইনশাল্লাহ শুক্রবারে সকাল সাতটায় এগুলো কিন্তু জবাই করা হবে সবার সামনে। আপনারা যারা পারেন দূর দূরান্ত তারা সকাল সকাল চলে আসবেন, এসে কিন্তু দেখে শুনে কিন্তু নিয়ে নিতে পারবেন। এখানে প্রচুর লোকজন কিন্তু চলে আসছে, তাদের কাছে একটু জানতে চাই কেমন লাগছে মহিষটা, একটু বলেন তো।
হ্যাঁ ভাই, খুবই ভালো লাগতেছে। আমি জীবনে এরকম সাদা মহিষ দেখিনি, এই প্রথম দেখলাম, এই জন্য খুবই আমি আনন্দিত আর কি।
আচ্ছা আচ্ছা ভাই একটু কেমন লাগছে ছোট্ট করে বলেন।
অবশ্যই উজ্জ্বল ভাই দীর্ঘদিন ধরে এখানে অফারে ভালোভাবে সবাইকে সাপোর্ট দিতেছে, এলাকাবাসীও স্যাটিসফাই যে উজ্জ্বল ভাইয়ের মতো লোক একটা মহৎ কাজ করতেছে, সবাই খুব কম দামে মাংস পাইতেছে, সবাই স্যাটিসফাই।
আচ্ছা জি জি ধন্যবাদ। মুরব্বী একটু বলবেন, এই জাতের মহিষের কখনো মাংস খেয়েছেন বা দেখেছিলেন?
না না, দেখি নাই, খাইও নাই।
আচ্ছা, এবার হবে তো ইনশাল্লাহ।
হবে।
আচ্ছা আচ্ছা, জি, অনেক লোকজন জমে গেছে। ভাই কেমন দেখছেন?
এই যে নায়িকা আইছে।
ভালো।
ভালো না? এই যে আরেক মুরব্বী আছে এখানে, ভাই আসছে। এই যে অ্যালবিনো বা সাদা জাতের মহিষ, সচরাচর এই মহিষগুলো তো আমরা দেখি না, কেমন লাগছে?
হুম, অবশ্যই খুব ভালো লাগতেছে।
এর কখনো কি এগুলো জবাই করা বা এর মাংস দেখেছিলেন যে এর আশা করা যায় কেমন হতে পারে?
না না না, কখনোই দেখা হয় নাই। ইনশাআল্লাহ ভালো হইতে পারে, অবশ্যই ভালো হওয়ার কথা।
না? আচ্ছা জি, ধন্যবাদ মুরব্বী। কেমন মনে হচ্ছে মাংস কেমন কি হতে পারে?
জি মুরব্বী, জি আলহামদুলিল্লাহ, মাংস আশা করা যায় খুব ভালো হবে ইনশাআল্লাহ।
বাহ, এর আগে কি এরকম মহিষ?
জি, আর কোনোদিন তো দেখি না, এইবারই পহেলা দেখছি।
বাহ, খুশি হয়ে গেলাম। আমার আর এক মুরব্বী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে সাদা, সাধারণত তো কালো মহিষ আমরা দেখি, কালোর মধ্যে একটু কম বেশি বিভিন্ন ধরনের জাতের, কিন্তু এই সাদা মহিষ এবং এর মাংসের কোয়ালিটি কেমন মনে হয়, আপনার ধারণা কি?
হ্যাঁ হ্যাঁ, আমার ধারণা খুব ভালো হবে।
এ ধরনের মহিষ কি এর আগে দেখেছিলেন?
না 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 না, দেখিনি দেখিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি মুরব্বী ধন্যবাদ। সত্যি জমে গেছে এই মহিষ, যেমন কাছে থেকে দেখতেও ভালো লাগে, মাংসের কোয়ালিটি তো বারবারই বলছি নিশ্চয় ভালো হবে। আপনারা যারা নিতে চান সাতশো আশি টাকা কেজি দরে প্রি বুকিং দিতে পারবেন এবং এখানে এসে সকাল সকাল এসে নিয়ে নিয়ে নিতে হবে। এর মধ্যে প্রচুর লোকজন জমে গেছে। চিঙ্গালা বলছে আরেকটি গান হবে, ছোট্ট করে একটি গান হবে, যে গানের মধ্যে দিয়ে আমাদের আজকের এইখানকার প্রতিবেদন শেষ হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে হবে একটা।
হ্যাঁ দেরকা চিংমাচা দেখাইও না দেখাইও না এত বেশি রং, ও ছেলে দেখতে ভালো ভালো গায়ের রং।
ওকে, তাহলে হবে
দেখাইও না দেখাইও না এত বেশি রং, ও ছেলে দেখতে ভালো ভালো গায়ের রং। ভালো মহিষ, এর লেগে গরিবের দোকান, গরিবের বন্ধু, উজ্জ্বল মাংস বিধান।
উজ্জ্বল ভাই। জি, চমৎকার গান শুনিয়েছে, শুধু গান শোনানো নয়, গানের সাথে কিন্তু নেচেছে। সুঠাম দেহের পরপর দুটি অ্যালবিনো মহিষ আছে। আপনারা যারা মাংস সংগ্রহ করতে চান তারা অবশ্যই ফোনে বুকিং করতে পারেন, পাশাপাশি শুক্রবারে এসে নিয়ে যাবেন ইনশাল্লাহ। শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।